বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল ফেসবুক ও ইউটিউবের বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে যাওয়ার জন্য আমি ভিডিও ধারণ করেছি। দেখেন, আসলে আমি আজকে চিন্তাও করি নাই যে আমাকে আজকে এখানে যাইতে হবে আর আমি এখানে আজকে যাব। আমি হঠাৎ করেই আমার মামা আমাদের বাসায় চলে আসে, আর মামা এসেই বলে যে সে নাকি একটি ষাঁড় বাছুর কিনবে, মানে গরু কিনবে। তাই আমি মামার সাথে আজকে চলে এলাম। হঠাৎ মনে করলাম যে দর্শকদেরকেও দেখানো হলো এবং আমাদের গরু কেনাও হলো, তাই আমরা চলে এলাম সেই বেড়ার হাটে। আজকে যেহেতু বেড়ার হাট, তাই আমরা বেড়ার হাটে গরু কেনার জন্য চলে এসলাম। যেহেতু আজ বেড়ার হাট, তাই দেখেন এখানে অনেক কাঁঠাল এবং আমের হাট লেগেছে এপাশে। আর অনেক কাঁচা বাজারের ভিতরেই কিন্তু আমরা হাঁটা ধরেছি, টই টই করে কিন্তু আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি সেই বেড়া গরু ছাগলের হাটে, যেখান থেকে আমরা সেই ষাঁড় একটি বাছুর কিনবো। আসলে ঈদের আগেও কিন্তু মামার গোয়াল ভরা কিন্তু কয়েকটি গরু ছিল, আর সেই গরুগুলা বিক্রি করছে সেই কুরবানির হাটে ঈদের সময়। আর এখন ঈদের পরে যেহেতু আবার সেই বাছুর গরু কিনে গোয়াল ভরা লাগবে, তাই মামা কিন্তু আমাকে নিয়ে চলে এসেছে সেই বেড়া গরু ছাগলের হাটে। আর পিছন থেকে আমার ছোট ভাই নাজিম আমাকে ভিডিও ধারণ করছে। আমি সামনে কিন্তু সবার আগে আগে হেঁটে যাচ্ছি, পিছনে মামা আর নাজিম আসছে। আর দেখতে দেখতেই আমরা বেড়া সেই হাটের আগে দুই পাশে দুইটা ব্রিজ, এক পাশ দিয়ে চলাচল করছে যানবাহন, গাড়ি ঘোড়া চলাচল করছে, আর এক পাশ দিয়ে আমরা সব জনসংখ্যা লোক যাতায়াত করছে এবং দোকানপাটও বসেছে অনেক রকমের। এখানে দড়ি বিক্রি হচ্ছে। আর আমরা কিন্তু এখন হাটে ঢোকার জন্য আমরা সেই ব্রিজ থেকে নেমে পড়লাম। আর এদিকে দেখতে পাচ্ছেন আপনারা প্রায় এলাকার অটো এসে এখানে ভিড় করেছে সেই গরু ছাগল নেওয়ার জন্য। আর আমি হাটের ভিতর ঢুকতে ঢুকতেই আপনাদেরকে একটা জিনিস অনুরোধ করতে চাই, সেটি হলো যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটি ফলো করবেন, নাজমুল ব্লগের পেজটি ফলো করবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আপনারা আমার ভিডিও প্রায় পেয়ে থাকেন। আসলে আর আমি এখানে এসেই একটি জিনিস দেখতে পেলাম, সেটি হলো আসলে এখানে এত পরিমাণ রোদ, আর এই রোদের ভিতরে এত গরু বিক্রি এবং ক্রয় করছে ব্যাপারী এবং গৃহস্থরা। আর আমরা কিন্তু দেখেন গরু দেখার জন্য আমরা সামনের দিকে হাঁটা ধরেছি আমি, আর পিছন থেকে কিন্তু ছোট ভাই নাজিম ক্যামেরায় আছে। আপনারা কিন্তু আমার পেজটি অবশ্যই ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সঙ্গে থাকুন, আমাদের পুরো ভিডিওটি দেখুন আমরা কিভাবে কি গরু কিনি আর এখানে কত বাজেটের মধ্যে গরু আছে আপনারা সেটাও দেখতে পাবেন। খুব সুন্দর সুন্দর গরু, এখানে অনেক প্রচুর পরিমাণ গরু উঠছে, যেটা আমরা এত গরুর মধ্যে থেকে একটা গরু কিনবো আর সেই গরুটা বাঁচতে এত কষ্ট হচ্ছে, কোনটা রেখে কোনটা কিনবো। আসলে মন ভরে যাওয়ার মতন গরু এখানে উঠেছে, আপনারা দেখেন ছোট বড় অনেক গরু আছে। আমি আর মামা কিন্তু দেখার জন্য আগে আগে যাচ্ছি। দেখেন, যেহেতু পাবনা জেলার ভিতরে এটি একটি বড় গরু ছাগলের হাট, আর এই হাটে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে গরু ছাগল এবং মহিষ আসে। আর এখানে বেশিরভাগই পাবেন সেই ষাঁড় গরু, যেহেতু এখন ঈদের পরে সবাই গোয়াল ভরা বাছুর উঠাবে, তাই সেখানে কিন্তু ষাঁড় বাছুরগুলাই উঠেছে। আর আমরা কিন্তু মামার সাথে করে অনেক গরু দেখতেছি, কোনটা পছন্দ হয় আমাদের। অনেকগুলোই গরু দেখা শেষ, কিন্তু আমরা ঘুরতে ঘুরতে কিন্তু অনেকেই ক্লান্ত হয়ে পড়েছি, যেটা আপনাদের ক্যামেরাতে আমরা দেখাতে পারিনি। কিন্তু এদিকে মামা গরু দেখছে, গরুর লেজ টান দিয়ে গরু দেখা লাগে। আমার কিন্তু এরকম পারদর্শী নাই আমরা, কিন্তু মামা অনেক পারদর্শী গরু কিনায়, তাই মামা কিন্তু শুধু আমাকে নিয়ে এসেছে একটু সাপোর্টের জন্য। কিন্তু মামাই কিন্তু গরু কেনে, মামাই কিন্তু সব কিছু করে। আর মামার কিন্তু গোয়ালে আরও কিছু গরু আছে, তার সাথে কিন্তু এই গরুটা নেবে। আর আমরা কিন্তু অনেক গরু দেখতেছি, দেখেন। শুধু আমি মামার পিছ পিছ হাঁটাহাঁটি করছি, মামাই গরুগুলো টেনে টেনে দেখতেছে। আর আমরা কিন্তু এখন ক্লান্ত হওয়ার কারণে কিন্তু সেই এখানে হাটের ভিতর বড় একটি যাত্রী ছাউনি আছে, যে ছাউনিতে বসে সবাই রেস্ট নেয়। কিন্তু এখানে এসে দেখতে পেলাম এখানে মরিচের হাট লেগেছে। আসলে এটা কিন্তু আমার কাছে মোটেও ভালো লাগে না, এই কারণে এটা ব্যাপারীদের জন্য বানানো হয়েছে, যেটা ব্যাপারীরা ক্লান্ত হওয়ার পরে এখানে বিশ্রাম নিতে আসবে। আর সেখানে যদি মরিচ পাহাড় সমান করে বিক্রি করা হয়, সেখানে ক্রেতা বিক্রেতারা বিশ্রাম নেবে কেমনে? আর আমরা যাই হোক, এটা মোটেও আমার কাছে ভালো লাগে না। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। এদিকে আমরা ছাগল হাটে এসে ছাগল দেখে আবার সেই গরু হাটার দিকে রওনা হয়ে গেছি কিছু গরু দেখার জন্য। আর আমরা কিন্তু এখনই আমরা কিছু গরু দেখবো। আর এদিকে নাজিম ছোট ভাই আমার কাছে ক্যামেরা ধরা দিয়ে ও মামার সাথে গরু কেনায় ব্যস্ত হয়ে গেছে। আর ইতিমধ্যেই আমরা একটি গরু পছন্দ করে কিনে ফেলেছি। আর সেই গরু কেনার পরে আমরা সেই ব্যাপারীকে বা যার কাছ থেকে গরু কিনছি তাকে আমরা টাকা বুঝিয়ে দিচ্ছি গুনে। আর আমরা কিন্তু এই গরুটা কিনছি, কেমন হয়েছে বলবেন। মাত্র 80,000 টাকা। আপনারা ভালোভাবে দেখেন, খুব সুন্দর গরুটি, কালারটাও সুন্দর। ইতিমধ্যে আমরা যে গরুটি কিনছি সেই গরুর চেক আমরা কাটছি এখান থেকে, যে চেকটা না থাকলে কিন্তু আমাদের হাটের বাইরে গরু নেওয়া নিষেধ করে দিছে। আসলেই এখানের পরিবেশ দেখেও আমার খুব ভালো লাগেছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আশা করি।